Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে শুরু করলাম। তো আজকের হচ্ছে ঈদ মোবারক, তার একবার তোমাদেরকে সকলকে বলছি ঈদ মোবারক। তো দেখো আজকে সকাল সকাল কিন্তু আমি সমস্ত বাসি কাজ কমপ্লিট করে গায়ে একবার জল ঢেলে নিয়ে এসে, আর এখন বাজে কটা দেখছো? দশটা বাজতে কুড়ি মিনিট বাকি। আর ওই দেখো আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, কেন বলো তো? বৃহস্পতিবার পড়াও নেই, আর ওর বাবার আজের কাজের ছুটি, দুটো মিলে ঘুমাচ্ছিলো। আর আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে ঠাকুরঘর পরিষ্কার করে, বললাম না গায়ে জল ঢালাম, ঠাকুরঘর পরিষ্কার করে বাসন থালা মেজে মুছে সব গুছিয়ে রেখে দিয়েছি। এবার রান্নাঘরে যাব, রান্নার জোগাড় করে তারপরে রান্না কমপ্লিট করে স্নান করে তারপর হচ্ছে পুজো দেবো। তো এদিকে দেখো একদিকে ডাল সিদ্ধ আর একদিকে চা হচ্ছে। তা এখানে এই পর্যন্তই হবে, আর কিছু হবে না। আর এদিকে দেখো মাছের ডিম ছিল, সেইটাও রেখে দিয়েছি বার করে। মাছের ডিমের বড়া করব, ডাল করব, এই আর কিছু রান্না করব না আজকে। আর এদিকে দেখো আমার কর্তামশাই বাড়িতে আজকে বললাম না, তা ওর ডিম টোস্ট খেতে ইচ্ছা করছে, নিজে গিয়ে রুটি নিয়ে আসলো। ডিম তো ঘরেই ছিল, নিজেই করছে। তার ও না ডিম টোস্টটা না খুব ভালো করে, যেটা আমি আমার দ্বারাই হয় না, ওর দ্বারাই কিন্তু এটা খুব ভালো হয় এইটা। আর হচ্ছে ডিমের অমলেটটা খুব ভালো করে ও, মানে জানি না কেন যেন মনে হয় যেন ও হাত দিলে সেই ডিমের টেস্টটাই যেন একটা বেড়ে যায়। আর আমি ডিম ভাজলে, ডিমের অমলেট করলে না অতটা সেই টেস্টটা লাগে না। ওর জন্য যখনই ডিমের অমলেট করা হয় ওকেই বলা হয় যে তুমি করো, ও বাড়িতে থাকলে। আর বাড়িতে না থাকলে তখন নিজেরই করে খেতে হয়। যাই হোক, তা চলো এখানে আমার বর ডিমের টোস্টটা করে নিচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর ও দেখো আমি লঙ্কা পেঁয়াজ সব কুচিয়েই রেখেছিলাম, নুন হলুদ টলুদ মাখিয়ে সব কমপ্লিট করে রেখেছিলাম। তা এইটা কিন্তু আমিও করতে পারতাম, কিন্তু আমারটাও কিন্তু একই রকম টেস্ট হতো, কিন্তু না ও কেন জানি না, বললাম না কী করে জানি না, বুঝতেও পারি না। ওর করলে না খুব টেস্ট লাগে, সত্যি খুব টেস্ট লাগে, মানে কি বলবো, না খেলে মানে না বললে বোঝানো যাবে না, কি বলে বোঝাবো। তো দেখো ওর আগে কিন্তু রুটিগুলো সেঁকে নিচ্ছে, আমিও কিন্তু সেমভাবে সেঁকে নিই, সব কিছু একই সেমভাবেই করি, কিন্তু তাও আমার হাতেরটা আমার না খেতে ভালো লাগে না। আর শুধু আমার কেন, ওদেরও ভালো লাগে না খেতে আমি করলে। তো ছেলেও বলে যে বাবা করবে, আর আমিও বলি যে তুমি করো। তো দেখো আগে ও কী সুন্দর করে রুটিগুলো কিন্তু সেঁকে নিল, সব কটা রুটি, দুটো রুটি নিয়ে এসেছিলো, মানে চার টুকরো করেছে, দু পিস দু পিস করে, তা দুটো দুটো করেই করে নিচ্ছে। আর দেখো ওই যে এরম চেপে চেপে দেয় না, এইটা না আমি করি না, মানে আমার দ্বারাই মনে হয় এইটা হয় না চাপা, মানে আমি যত তাড়াহুড়ো করতে পারি ঝটপট। আর এ ন মাসে ছ মাসে ওই একদিন করে, তো একটু মানে রয়ে শোয়ে চেপে চুপে তারপরে ডিম টোস্টটা করে, বুঝছো, ওর জন্যই মানে খেতে হয়তো টেস্টটা লাগে। যাই হোক, তো একটা হয়ে গেছে, আবার আর একটা করে নিচ্ছে, মানে ডিমটা ফাটিয়ে নিচ্ছে, আর এইদিকে হচ্ছে আর একটা।
তো চলো তারপরে সোজা আসছি তোমাদের কিন্তু খাবার সময়, মানে নিয়ে খেতে বসবো তখন। তো দেখো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ওই টুকরো করে কেটে নিল, চার পিস চার পিস আবার করে নিল দুটো রুটির থেকে, মানে আট পিস হলো। তো এই ভাগে যোগে খাবো ছেলে আমি আর ওর বাবা। আর এদিকে দেখো আর কি নিয়ে এসছে সাথে সাথে করে তিনটেই মিষ্টি নিয়ে এসছে তিনজনের জন্য। ঘরে মিষ্টি ছিল, সন্দেশ ছিল, কিন্তু ওইটা দিয়ে সন্দেশ দই ওইগুলো খাবার পরে না খেতে ভালো লাগে না, এগুলো খাবার পরে একটু খেতে ভালো লাগে। আর এই দেখো এদিকে খেতেও বসে গেছি আমরা। আর আমি তো মানে কেউ একটু কিছু করে দিলে না সত্যি মানে কি বলবো মনটা ভরে যায়, খেতেও ভালো লাগে। আর এখানে কি বলতো এই যে ডিম টোস্ট বললাম যে তোমাদের একটু দেখিয়ে দিলাম, আর সত্যি এই যে দেখলে বললাম না খেতে কিন্তু হেভি টেস্ট হয়, মানে কি বলবো ওর শোয়াতে যেন মানে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়, এরম একটা ব্যাপার বুঝছো। তা যেন খেয়ে দেয়ে তারপরে দেখা যাক আর কি করতে পারি। তারপরে তোমাদের আর আজকের যে এত আলিস্যে লেগে গেছে আমার শরীরে তা কি বলবো, মানে সারাক্ষণ শুধু ধুস ধাস করে শুয়ে পড়ছি। কেন বলো তো, এই যে বড় কাজটা হয়ে গেছে বাসন মাজা ঠাকুর ঘরে, আর বৃহস্পতিবার করে না ওই ঠাকুর ঘরে বাসন মাজাটা যেন মনে হয় যেন খুব একটা বড় কাজ বুঝছো। তো তারপরে চলো একটু সময় শুয়েছিলাম ভিডিও আপলোড দিয়ে। আর এই তারপরে হচ্ছে দেখো ডালটা সম্বরা দিয়ে দিচ্ছি। আর সম্বরাতে কী দিয়েছি বলো তো, পেঁয়াজ আর রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন। আর এদিকে দেখো ডিমের সব মশলা টশলা আমি মাখিয়ে নিয়ে আসি, বেসন দিয়েছিলাম একটু, চালের গুঁড়ো, পেঁয়াজ, লঙ্কা আর একটু রসুন কুচিয়ে দিয়েছি। কেন জানো তো মাছের ডিমটা না অনেক দিনের যাতে গন্ধটা একটু না আসে, ওর জন্য রসুন কয়েক কি দু কয় মতন কুচিয়ে ঝিরি ঝিরি করে কুচিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো পাশের ঘরের দিদি দিয়েছে চিংড়ি মাছ আর পুঁই শাক করেছিল সে দিয়ে গেছে। ওর জন্য আর না বেশি কিছু রান্না করিনি, কেন জানো তো ভেবেছিলাম রাত্রে একটু চিকেন নিয়ে আসবো, নিয়ে এসে ছেলে আর বাপের জন্য করে দেবো। পরের দিন মানে কালকেরে তো নীলের উপোস, আমি খাবো না, ওরা দুজনাই খাবে। আর তারপরে দেখো আমি কিন্তু পুজো দিয়ে নিয়ে আসি, পুজো দিয়ে তারপরে দেখো চলে এসেছি তোমাদের সামনে। এত সময় আসতে পারিনি, পুজো দিয়ে তারপরে কমপ্লিট করে চলে এসেছি। তো চলো দেখতে থাকো, আর পরে তোমাদের সাথে দেখা হচ্ছে সোজা সন্ধ্যের সময়। আর সামনে আসতে পারবো না, অনেকটা লং টাইম। আর আজকের আমার সন্ধ্যের সময় এলবি আছে তো, তো দেখা যাক কখন কটার সময় আসতে পারি তোমাদের সামনে। তো বন্ধুরা দেখো চলে এসেছি। তারপরে কিন্তু বিকাল বিকাল এলবি করার আগে আমার বড় মশাইকে একটু দুধ চা করে দিলাম। ও না বাড়ি থাকলে না লিকার চা তো খায়, আর কাজের সাইডে থাকলে তো এও লিকার দুধ চা দেয়। ওর না একটা অভ্যাস হয়ে গেছে যে দুধ চা একদিন সারাদিনে একদিন একবার খেতেই হবে, তাই ওর জন্য করেছিলাম। আর পাশের ঘরের দিদিকেও দিয়েছিলাম। তো দুধ চা করে নিচ্ছি, নিয়ে তারপরে ওকে দিয়ে তারপর আমি এলবি শুরু করব। ওই কারণে আমি তাড়াহুড়ো করে বিকাল বিকালই বসিয়ে দিলাম। আর তারপরে দেখো এলবি শেষ করে চলে গেছিলাম সোজা বাজারে। আর এই দেখো বাজার দিয়ে কত কিছু নিয়ে এসেছি।
দু রকম চানাচুর আছে, পটল আছে, তরমুজ আছে। তরমুজটা কালকের পুজোর জন্য। আর আদা রসুন গোলমরিচের গুঁড়ো। আর ওই যে প্লাস্টিকটা দেখছো না, ওটা কি বলতো, আমার জন্য এক জোড়া জুতো নিয়ে এসে, এমনি সিম্পলের মধ্যে টুকটাক এই কাছাকাছি যাওয়ার জন্য। আর ওইদিকে কলা, দুধের প্যাকেট, সাবুর প্যাকেট, এদিকে ছেলের জন্য দুটো চিপস, লঙ্কার গুঁড়ো, দুটো সাবান, এইদিকে হচ্ছে বিস্কুটের প্যাকেট, আর নিয়ে এসে এক ট্রে ডিম। এই হচ্ছে আজকের আমাদের বাজার। আর বেশি কিছু বাজার করিনি। তো চলো বন্ধুরা, তোমাদের আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর এখনও পর্যন্ত যারা আমার নতুন বন্ধু হয়েছে কমিউনিটিতে লেটার রেখে দিও, আমি ওখান দিয়ে তোমাদেরকে বন্ধু করে নেবো। তো আজকের মতন টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকো।